হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে আর আমি অনেক ভালো আছি। আর কাল গেছে টিচার্স ডে, আর দেখো আমার এই খুদে খুদে ছাত্রছাত্রীরা আমাকে কি গিফট দিয়েছিল। ওরা সকালে পড়তে এসে আমাকে বলছে, পিসি চলো আমরা কি গিফট দিয়েছি আমরা নিজেরাও দেখিনি, তুমি খুলবে গিফটগুলো, তুমি না খুললে আমরা বাড়িতে যাব না। তো ওরা ততক্ষণ বসেছিল, তো আমি গিফট খুললাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগে অবশ্যই জানাবে।
কটা একটা? ওয়াও, কি সুন্দর সুন্দর করে।
দেখি এটা কার, কে দিয়েছে এটা?
আর তারপরে এটা,
আগে এটা ভালো করে দেখাই।
ওকে, তারপরে এটা খুলো, এটা ওকে, তারপরে এটা, এটা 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 না না
এটা খুলবো? তাহলে কোনটা খুলবো?
তাহলে এই এটা এটা
এটা আগে।
না না, এটা আগে, তারপরে এটা, ছোট
এটা
না, এটা কে দিয়েছিল?
থেকে বড়, কোন কি দিছে?
তুমি।
এটা ঠাকুরের জিনিস।
এটা হলো ঠাকুরের ছবি।
আমার মতো হবে বাবারে,
বাহ, সরস্বতী ঠাকুর ছবি।
সুন্দর লাগছে।
বিদ্যা দেবে, বিদ্যা দেবী সরস্বতী।
বিদ্যা দেবী সরস্বতী।
বুঝেছিস, খুব সুন্দর। কে
এটা আমার
না আগে এটা হবে।
কে নিয়ে এসেছিল এটা?
আমি তো এক পাঁচ।
বাহ, খুব সুন্দর।
তোমার অনেক কিছু লাগবে,
পয়সা দিয়ে দিয়েছিস কি এগুলো?
এগুলো কাগজের মধ্যে থাকে, কাগজের মধ্যে। খুব সুন্দর।
তারপর এটা,
হ্যাঁ, আমার লাস্ট এটাই আছে, না এটা
এই যা খুললে
তারপরে এটা, এটা লাস্ট।
আমার খুলে যায় ভালো।
খুব সুন্দর, বাহ, দেখ খুব সুন্দর।
ওয়াও, দেখি
এটা আমি এর মধ্যে বলও রাখা যাবে।
আমি জল খাবো এটাই করে,
হাই রে,
জলের মধ্যে জল রাখা যাবে। খুব সুন্দর হয়েছে।
এটা হলো কি
আর এটা কে দিয়েছিলি?
আমাকে দে।
এটা দেখি, এটা আমি, এটা
এটা সঞ্চিতা।
পাঁচ দেওয়া হয়েছে।
আর এটা মান্তু,
মান্তু, মান্তু।
হ্যাঁ,
মান্তু। আর এটা
আমি
আমার দিদি কিনে দিয়েছে। আর
ভালো করেছে, খুব সুন্দর হয়েছে। এগুলো সব কাজের।
অভিযোগ আছে সব। হ্যাঁ, তাই বলে তুমি ওটাই পেন রাখবা?
হ্যাঁ, সবগুলোই খুব খুব সুন্দর,
এটা পেন দানি না,
কিন্তু এটা সবচেয়ে সুন্দর হয়েছে,
ভালো লাগছে। ঠিক ভালো লাগছে।
কিসের ছবি এটা?
সাজিয়ে রাখা।
ফটো কানি সুন্দর হয়ে দেখি, দূর থেকে দেখা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি
ভালো। এটা কত সুন্দর এটাই ছিল।
সব থেকে ফটো কানি সুন্দর, হেবি সুন্দর হয়েছে ফটো।
হ্যাঁ,
আর ব্ল্যাকটা
সব জিনিসের থেকে ফটো কান সুন্দর হয়েছে, আমারটা খুব ভালো লাগছে।
এই ব্যাগটাও খুব সুন্দর হয়েছে।
এটা।